মাজারে মানত করা যায় আছে কিনা আমাদের নবীজি তসবি ব্যবহার করতেন কিনা দয়া করে বলবেন আল্লাপা দাস হ্যাঁ মাজারে মানত করা কেন মানত করবে মাজারে যিনি মাজারে শুয়ে আছেন তিনি কিছু খাবে মানত করার কোনো সুযোগ নেই আমাদের আলিস আমার বিশেষ করে ফুরফুরা মাছ লাগে আমরা মাজারে মানত করি না মাজার শরীফে মানত করা এটা নয় বরং মানত করতে হবে আল্লাহ পাক আপনার আমার এই এই কাজটা যদি আপনি দয়া করে করে দেন আপনার বান্ধবদেরকে আমি খাওয়াবো কথা কি বোঝা যায় ওম গরির দরবারে যে মান্দাগুলি আপনার আছে তাদেরকে আমি খাওয়াই দেবো এটা একটা আলাদা মানার সেটা ঠিক আছে বা মসজিদে আমি মিলাদ শহীদ পরে আল্লাপাক সবাইকে খাওয়াই দেবো ঠিক আছে এটা একটা মান এই মানুষ সবাই খাইতে পারবে সব মুসল্লি এটা ধনী হোক গরিব হোক সবাই খাইতে পারবে আর যদি কয় আপনি আল্লাপাক আমাকে কাজটা করে দিলে আমি এটা খাসি সৎকা দিব ওই সৎকা কিন্তু ফকির মিসকিন গরিব সারা কেউ খেতে পারবে না মানুষের মধ্যে নিয়ম আছে তবে মাজারে দরকার নেই মাজার মারত করা আমরা পক্ষে নই আমরা ফুরফুরা সিলসিলায় মাজার পূজারি নই মাজার জিয়ারত কাই কি বলেন মাজার মাজার জিয়ারত করা সুন্নত মাজার পূজা করা সেরে মাজার সেজদা দেওয়া যাবে না ওই ফুল বাতি আগর ধূপ চাষি এ করো সে করো যা ইচ্ছা তাই করো না মহিলা পুরুষ একাকার হও এগুলি সব বাতির ফেরকার আলামত এগুলি আমাদের আহলে সন্ন্যতল জামাতের সঠিক আলামত নয় কথা কি বোঝা গেছে আমাদের দাদা হতে কেবলা আমি সম্ভব আসবে ইনশাল্লাহ সামনে এই রোজাটা শেষ হয়ে গেলে আমি দাদা হজুরকে ওসিওতনামা আপনাদের কাছে পেশ করব ওসিউত নামা যে দাদাহকে ওসিউত নামার সাথে আমরা সঠিক কি না এবং এই ওসিউতির বিরোধী যারা তারা ফুরফুরা দাবি করলেও দাদা হজুরের মাসলাক থেকে তারা দূরে সরেছে এটা জানা দরকার আছে না আপনাদের হ্যাঁ এটা আমি জানাই দেবো